পেনসিলভেনিয়ার বাটলারে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে যিনি গুলি ছুড়েছিলেন, তিনি আদতে রিপাবলিকান পার্টিরই নথিভুক্ত সদস্য ছিলেন। মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, হামলাকারী থমাস ম্যাথিউ ক্রুকের বয়স ছিল বিশ বছর। পুলিশ এবং রক্ষীদের গুলিতে নিহত হয়েছেন তিনি। তার ছোড়া একটি গুলি ট্রাম্পের কানে বিদ্ধ হয়েছে। ক্রুকের গুলিতে অবশ্য ট্রাম্পের এক সমর্থকের মৃত্যু হয়েছে এবং দুজন গুরুতর আহত হয়েছে। এফবিআই আরও জানিয়েছে, পেনসিলভেনিয়ার বেথেল পার্কের বাসিন্দা ছিলেন ক্রুক। ট্রাম্পের যেখানে মঞ্চ ছিল তার থেকে প্রায় একশো আঠারো মিটার দূরে একটি উঁচু ছাদ থেকে ট্রাম্পকে লক্ষ্য করে একাধিক গুলি ছুড়েছিলেন তিনি। সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে যান সিক্রেট সার্ভিস কাউন্টার স্নাইপারের দলের সদস্যরা। তারা ক্রুককে লক্ষ্য করে পাল্টা গুলি ছোড়েন, তাতেই মৃত্যু হয় ক্রুকের। পিটসবার্গ ট্রিবিউন রিভিউ অনুসারে crooks Bethel Park high school থেকে দুই হাজার বাইশ সালে স্নাতক হন। তিনি জাতীয় গণিত ও বিজ্ঞান কর্মশালা থেকে তারকা পুরস্কার জিতেছিলেন। সম্মানী হিসেবে তিনি পেয়েছিলেন পাঁচশো ডলার। দুই হাজার তিন সালের বিশ সেপ্টেম্বর জন্মগ্রহণকারী ক্রুকের পেনসিলভেনিয়ায় অপরাধমূলক কর্মকাণ্ডের কোনো রেকর্ড নেই। রাষ্ট্রীয় আদালতের রেকর্ড অনুসারে সেখানে তার বিরুদ্ধে কোনো মামলাও নেই। ক্রুকের বাবা matthew crook তাই ছেলের এই ঘটনায় হতবাক। ম্যাথিউ সিএনএনকে জানিয়েছেন, আসলে কি ঘটেছে তা বোঝার চেষ্টা করছেন তিনি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।